আমরা ঈশ্বরদীতে অতীতে তিনটে ট্রেন আসলে বাতিল ঘোষণা করা হয়েছে কোনো কারণ ছাড়াই, সুনির্দিষ্ট কারণ ছাড়াই। ঈশ্বরদীবাসীর বহুল ব্যবহৃত তিনটি ট্রেন, বেনাপোল এক্সপ্রেস, সুন্দরবন এক্সপ্রেস এবং ঈশ্বরদী ব্যবসায়ীদের সবচেয়ে বহুল ব্যবহৃত ট্রেনটি সেটা সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি, এটা কোনো কারণ ছাড়াই বাতিল করা হয়েছিল। এবং সেই সময় বিগত সরকারের সময় এই বিষয়গুলোকে জনগণের যে দুর্ভোগের কথা এগুলো চিন্তা করার অবকাশই তাদের ছিল না। আমাদের আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এবং ঈশ্বরদীর আপামর ছাত্র জনতার পক্ষ থেকে একটা দাবি তোলা হয়েছে, আমাদের আর একটি ট্রেন চিত্রা এক্সপ্রেস ট্রেনটিকে এখানকার রুট পরিবর্তন করার একটা অপচেষ্টা চলতেছে। তাদের রুট পরিবর্তন যাতে না করতে পারে সেজন্য আমরা আজকে এখানে সবাই ঈশ্বরদীর আপামর ছাত্র জনতা এক জায়গায় হয়েছি, যেটা রুখতে হবে। এবং অতীতে বাতিলকৃত যে ট্রেনগুলি ছিল, বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি এবং সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি এবং সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি, যেটি ঈশ্বরদী এক্সপ্রেস ট্রেনটির নামই পরিচালনা করা যেতে পারে এবং করতে হবে। কারণ ইতিমধ্যেই সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি আমরা জেনেছি এখন এখান থেকে সরিয়ে ওখানে সিরাজগঞ্জে নিয়ে যাওয়ার ফলে ওই ট্রেনটি এখন লসে চলছে, সম্পূর্ণ লসে চলতেছে। আমার কথা হচ্ছে, এত যাত্রীর সমস্যা, যাত্রীর জায়গা হয় না, যেখানে সিটের কোনো অভাব নেই, সেখানে রেল কেন এত লসের সম্মুখীন হয়? রেলের ভিতরে যে সরিষার ভিতরে ভূত রয়েছে সেগুলো তাড়াতে হবে এবং এই ছাত্র জনতা এই জিনিসগুলো আস্তে আস্তে আইডেন্টিফাই করবে এবং এর সমাধান ছাত্র জনতাই করবে ইনশাল্লাহ। আপনারা দেখেছেন আমাদের সাংবাদিক নেতৃবৃন্দ এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের, সাধারণ ছাত্রদের প্রতিনিধিরা ইতিমধ্যে একটি 7 দিনের আলটিমেটাম দিয়েছে যে তাদের যদি দাবি দাওয়া না মেনে নেওয়া হয় তাহলে তারা পুরো ঈশ্বরদী বাইপাস স্টেশন থেকে ঈশ্বরদীর পশ্চিমাঞ্চলের সমস্ত ট্রেন এখান থেকে তারা অবরোধ করে রাখবে এবং তারা শাটডাউন করবে।